নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সুস্মিতা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে দেখো ঘট পাল্টেছি ঠাকুরের, মা লক্ষ্মীর ঘট পাল্টে একদম সুন্দরভাবে পুজোটা করে নিয়েছি। এই যে দুটো লাল জবাও পেয়েছি, মা তারাকে দিতে পারলাম। আর যে কটা মোটামুটি ফুল দেখছো সবই আমাদের গাছের ফুল। তো ভালোই লাগে একটু, মানে ফুল, গাছের ফুল প্লাস কিনেও আনলাম বাজার থেকে, তারপরে পুজোটা করে নিলাম বেশ পরিপাটি করে। ফুল বেশি থাকলে না পুজোটাও সুন্দরভাবে করা যায়। আর আজকে পেয়ারা, বাতাসা আর চিড়ে দিয়ে পুজোটা করে নিলাম। আর হচ্ছে এখন অনেকটা লেট হয়ে গেল জানো তো, মানে এই গুছিয়ে একটু সময় নিয়ে পুজো মানে গুছোতে গুছোতে একটু সময় লাগে, অনেকটাই লেট হয়ে গেল।
তো পুজো করা হয়ে গেল, এবার ঘরে চলে এসেছি। ঘরে বলতে এখন রান্নাঘরে যাব, কোনো কিচ্ছু হয়নি, কোনো রান্না বান্না হয়নি। তার মধ্যে পুজো করতে করতে একটা জিনিস এলো, একটা পার্সেল এলো। তো এই পার্সেলটায় কী আছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখন রান্নাঘরে যাব, রান্নাঘরে শুধু দেখো
টেবিল জুড়ে জিনিসপত্র, কারণ বাসন মেজে দিয়ে গেছে এইমাত্র, আর এগুলো সব গুছিয়ে তবে টেবিলটা ফাঁকা করব। কারণ ঘর মোছা হল যখন হয় তখন সব ওপরে তুলে দেওয়া হয়, তাহলে ঘরটা ভালো মোছা হয়। আর এদিকে আমি বাজার করে এনেছি, এই যে খারকোলের ডাঁটা নিয়ে এসেছি আর এনেছি মোচা। তো আজকে এগুলো কোনোটাই হবে না, আজকে আমি কেটে রাখবো, বানিয়ে টানিয়ে রাখবো। আর এদিকে কোনো কিছু করা হয়নি, এখন করব সব রান্না বান্না। তো ঠিক আছে, আমার ভীষণ খিদে পেয়ে গেছে সকালবেলা, মানে অনেক সকালবেলা কিছু খাইনি, এখন অনেকটা বেলা হয়ে গেছে, 10টা 15 হয়ে গেছে। তো প্রথমে আমি আগে দুটো বিস্কুট খেয়ে নেব, দুটো বিস্কুট খেলে একটু জল খেলে তাহলে তারপরে আমি খাবার দাবারের ব্যবস্থা করব, নাহলে আমি আর চলতে পারছি না। আর ওই বৃহস্পতিবারের যে চালটা, মানে আমি আগে পুজোর ওখানে চালের কথা বলছি, এটা হচ্ছে মানে বুধবারে আমি নামাই রাতের বেলায়, এই চালটা আজকে বৃহস্পতিবারে রান্না হবে। এটা হচ্ছে মা লক্ষ্মীর ওই চাল সিংহাসনের, সেটা বৃহস্পতিবার করে আমি রান্না করি। আর নতুন চাল আবার ওই মা লক্ষ্মীর ওই হাঁড়িতে দিয়ে রাখি, সেটা আবার সামনের বৃহস্পতিবারে খাওয়া হবে। তো যাই হোক, চলো দেখতে থাকো, সব কাজবাজ করে নিই।
তো তোমাদেরকে দেখাই যে কি এলো পার্সেল। তো পার্সেলটা আমি খুলেছি আর লিপস্টিকগুলো দেখাচ্ছি, বলেই দিচ্ছি, কারণ একটু পরেই তোমাদের দেখাতে হবে। তো ঠিক এইভাবে বেশ মোড়ানো সুন্দরভাবেই এসছে জিনিসটা। আর দেখো এই যে এই দুটো জিনিস এসছে, তো আমি এই দুটো জিনিস তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে কালারটা খুব ভালো হবে আমার যেটা মনে হচ্ছে। তো দেখো এই যে হচ্ছে, তো এই দুটো কালারই এই যে দেখো হাতে, তো দুটো কালারই সুন্দর। তো ঠিক আছে চলো এবার একটু খাওয়া দাওয়া করে নিই, এখনো খাইনি।
তো ভাত হয়ে গেছে, এখন গড় দেব। এদিকে ডিমের ঝোলটা হচ্ছে, হচ্ছে বলতে প্রায় হয়েই গেছে। দেখো ডিমের অমলেটও করেছি আর সঙ্গে ডিমও আছে। তো ডিমের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। আর হচ্ছে এখানে ডাল আছে, পেঁপে দিয়ে ডাল করেছি। আর দেখো একটা জিনিস দেখাই তোমাদেরকে, এটা হচ্ছে খারকোলের পাতা। তো খারকোলের পাতাটা আমি এখন বেটে নেব। এটা হচ্ছে দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে রসুনটাকে ভেজে নিয়ে তারপর শাকটাকে দিয়েছি। শাকটা একটু প্রথমে সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, কারণ কচু তো গলা ধরতে পারে। তো এটা এখন বেটে নিই।
তো রান্নাবান্না সবটাই হয়ে গেল। আর রান্নাবান্না করার পরে এবার রান্নাঘর পরিষ্কার করার পালা। অনেকটা লেট হয়ে যাবে বলে ভিডিওটা মানে রানিং করে দিলাম স্পিডে। আমি কিন্তু এত তাড়াতাড়ি কাজ করি না, তো মনে হচ্ছে কি সেই দমের পুতুলের মতো। তো এখন কাজ বাজ মানে গ্যাস ট্যাস মোছা হয়ে গেল, আর এইদিকে পরিষ্কারও করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি আগের রান্নাঘরটা মানে আমার নর্মাল ছিল, আর ওপেন ছিল না, তো অত পরিপাটি করে না রাখলেও হয়। আমি সবসময় পরিষ্কার করে রাখতাম, কিন্তু এতটা পরিপাটি করে রাখতে হতো না। আর এখন যেহেতু একটু মডিউলার করেছি, ওপেন হয়ে গেছে, আমাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তো রাখতেই হবে টাইম নিয়ে। রান্নার পরে এটা একটা বড় কাজ বেড়ে গেল। তো চিমনিটাও আমি একটু হালকা করে ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, যাতে তেল ছিটেটা কম হয় ওই জন্যে। আর তো যাই হোক, কাজকর্ম হয়ে গেল, দেখতেই পাচ্ছ। চলো এবার।
তো রান্না বান্না করে তারপর মেয়েরাও এলো, মেয়েদের স্নান টান করালাম, মেয়েদের খাওয়ালাম, পুরো দুপুরটা কেটে গেল। তারপর মেয়েরা টিউশন করলো, টিউশন করে তারপর গানের স্যার মানে তবলা স্যার এসে তবলা করলো। তারপরে দেখো যে আমার ছোট মেয়ে সে জামা কাপড় ভাঁজ করছে। দেখো এই যে দুপুরবেলা যে কেচে দেওয়া হয়েছে, দুপুরে না সকালে কেচে দেওয়া হয়েছে, তো সেইগুলোই মানে এখন শুকিয়ে গেছে, এখন ভাঁজ করছে। দেখো সোনামা ভাঁজ করছো তুমি?
শুধু তোমার জামাগুলোই করো, সবগুলো করতে হবে না, আমি করে নেব। আমি সন্ধেটা দিয়ে নিই, সন্ধে পুজো করে নিই, তারপরে আমি ইয়ে করব, ঠিক আছে? আর এদিকে দেখো এই যে আরেকজন, সে হচ্ছে কি করছে, সে ব্যায়াম করছে, যোগা করছে, তাই জন্য ওইভাবে ফোন দেখে দেখে করছে। তো এখন সন্ধে হয়ে গেছে। ওদিকে আমার বর, ওই যে আমার বর তবলায় তালিম দিচ্ছে, আর এদিকে আমি ঠাকুর ঘরে সব লাইটগুলো জ্বালিয়ে দিই, এখন পুজো দেব। এটা হচ্ছে সিংহাসনের লাইট, তাহলে সিংহাসনের ভেতরেও লাইটটা জ্বলবে। তো আমি দুপুরবেলা পর্দাটা দিয়ে রাখি, এখন পর্দাটা খুলে দিই, তো বাইরের একটু হাওয়াটা আসবে জানালা দিয়ে। তো এবার একটু জামা কাপড় চেঞ্জ করে তারপরে পুজোটা করে নেব। দেখো কখন ধরে কি করে যাচ্ছে, মানে আমি বলছি লেগে যাবে। আমার মেয়ের এই একটা নেশা হয়েছে দেখছি, স্কুলে ওদের এই পিটি যোগা এই সমস্ত করায়। তো দেখো কি করছে, আমার খুব ভয় লাগে কখন যে কোথায় লেগে যাবে। আমি জানি যোগা করা ব্যায়াম করা সব কিছুই ভালো, কিন্তু হলে কী হবে, একটা নিয়মের মধ্যেই তো থাকা ভালো। ও কী করছে আমার খুব ভয় লাগছে। আমি যে সন্ধে দিতে যাব সেটা আর পারছি না। দেখো কী করছে, মানে ফোন থেকে ইউটিউব থেকে দেখে দেখে ওই করে যাচ্ছে। তো তোমাদের চলো একটা জিনিস দেখাই রান্নাঘরে। এই যে কাঁঠালটা একজন দিয়ে গেছেন, তো সেই দাদা দিয়ে গেছেন। এবার কে খাবে এত বড় কাঁঠাল সেটাই। আর আমার ছোটো মেয়ে কাঁঠাল খাওয়ার জন্য কাঁঠালটাকে ধরে টিপে মানে নরম বানিয়ে ছাড়লো। অবশ্য পেকে গেছে, নাহলে একদম কাঁচা থাকলে তো আর সেটা করতে পারতো না। পাকা ছিল, ভেবেছিলাম কালকে করব, কিন্তু তারা আর মানে বিশেষ করে আমার ছোটো মেয়ের আর সহ্য হচ্ছে না। সে বলেই যাচ্ছে মা কাঁঠালটা কবে ভাঙবে, কবে ভাঙবে। তো ভাবলাম ঠিক আছে সন্ধেবেলায় সন্ধেটা দিই, তারপরে দিয়ে মানে সন্ধে দিয়ে তারপর যে পুজো দেবো রাতের পুজোটা, সেখানে কাঁঠাল দিয়ে পুজোটা দেবো, ওই জন্য এই ঘরে নিয়ে এলাম। তো দেখো এই যে, তো কী দিয়ে কাটবো কী দিয়ে কাটবো বুঝতে পারছি না। ঠাকুর ঘরের বটিটা দিয়ে চেষ্টা করছি, মানে কাটতে পারছি না। আর আমার ছোটো মেয়ে এসে বসে আছে, মা কখন কাঁঠাল দেবে। তাই বললাম আগে পুজোর ওগুলো নিয়ে নিই, তারপরে তুই খাস। তো ঠিক আছে, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আরও ভালো ভালো ভিডিও শেয়ার করব। আর হচ্ছে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধু হয়ে থাকলে। তো এখনকার মতো টাটা। আর কাঁঠালটা কিন্তু খুব মিষ্টি ছিল।